RSS একটি সন্ত্রাসবাদী সংগঠন, RSS মানবতা বিরোধী, RSS দেশ বিরোধী আমরা শুনেছি। সুধাকর সাহেবের যখন নাক দিয়ে মুখ দিয়ে রক্ত বেরিয়ে যাচ্ছে, ঘাড়ে আঘাত এসেছে, মাথায় আঘাত এসছে, তার প্রাণনাশের ঘটনা যেখানে এটা দেওয়া হয়েছে, অথচ অ্যাটেম্প টু মার্ডারের কেস দেওয়া হয়নি, সহজ ধারা দেওয়া হয়েছে যাতে কোর্টে আদালতে দাঁড়ানোর সঙ্গে সঙ্গে আদালত তাদেরকে জামিনও দিয়ে দিল। এরকম একটা জঘন্য অপরাধ জনসমক্ষে তাকে মঞ্চ থেকে তুলে এনে রাস্তায় ফেলে মারা হচ্ছে একজন প্রফেসরকে, তাহলে তো সাধারণ মানুষের বা আর কোনো জীবনের সুরক্ষার কেউ গ্যারান্টি নিল না। পশ্চিমবাংলায় RSS কে উৎসাহ দেওয়া হচ্ছে, এতে পরিষ্কার।
কয়েকদিন আগে আমরা দেখলাম মন্দিরবাজার এলাকায় একটি সাহিত্য সাংস্কৃতিক অনুষ্ঠান ছিল। সেই সাহিত্য সাংস্কৃতিক অনুষ্ঠানে সন্ধ্যা 7টার সময় অধ্যাপক সুধাকর সরকারকে প্রকাশ্য তার সেই মঞ্চ থেকে নামিয়ে এনে টেনে হিঁচড়ে একটা মন্দিরের সামনে বেধড়ক পেটানো হয়, এমনকি তাকে যেভাবে আঘাত করা হয় তার মাথায় রক্ত এবং বিভিন্নভাবে তার কান দিয়েও রক্ত বেরিয়েছে। অভিযোগ উঠে আসছে RSS এর ছেলেদের কাজ, কি বলবেন আপনি?
দেখুন, এটা ভয়ঙ্কর ঘটনা। RSS একটি সন্ত্রাসবাদী সংগঠন, RSS মানবতা বিরোধী, RSS দেশ বিরোধী আমরা শুনেছি, কিন্তু পশ্চিমবঙ্গ সরকার এবং পশ্চিমবঙ্গ পুলিশ কি করছে? যেই ঘটনার সাক্ষী সিভিক পুলিশ ছিল, আমি কিছু ভিডিওতে দেখলাম, তারা তার ছবি তৈরি করেছে এবং সেই ভিডিও রেকর্ডিং পুলিশের কাছে আছে, এফআইআর এর নামের তালিকা আছে। তাহলে পুলিশ তাদেরকে কেন শাস্তি দিতে পারবে না, ধরতে পারবে না? এবং পুলিশ তাদেরকে ধরার পর কি এমন কেস ধারণ করলো? ওই প্রফেসর সুধাকর সাহেবের যখন নাক দিয়ে মুখ দিয়ে রক্ত বেরিয়ে যাচ্ছে, ঘাড়ে আঘাত এসেছে, মাথায় আঘাত এসছে, তার প্রাণনাশের ঘটনা যেখানে এটা দেওয়া হয়েছে, অথচ অ্যাটেম্প টু মার্ডারের কেস দেওয়া হয়নি, সহজ ধারা দেওয়া হয়েছে যাতে কোর্টে আদালতে দাঁড়ানোর সঙ্গে সঙ্গে আদালত তাদেরকে জামিনও দিয়ে দিল। এইটা আমার কাছে বেশি চিন্তার ব্যাপার। তাহলে পশ্চিমবাংলায় এটা হচ্ছে কি? কারণ এরকম একটা জঘন্য অপরাধ জনসমক্ষে তাকে মঞ্চ থেকে তুলে এনে রাস্তায় ফেলে মারা হচ্ছে একজন প্রফেসরকে, তাহলে তো সাধারণ মানুষের বা আর কোনো জীবনের সুরক্ষার কেউ গ্যারান্টি নিল না। এবং এই ঘটনায় মুখ্যমন্ত্রীর কোনো বিবৃতি দেখলাম না, পুলিশের কোনো বিবৃতি দেখলাম না, পুলিশের কোনো অ্যাকশন দেখলাম না। তার মানে পশ্চিমবাংলায় RSS কে উৎসাহ দেওয়া হচ্ছে, এতে পরিষ্কার।
প্রকাশ্য একটা মঞ্চ থেকে কি বলবেন আপনি?
যুগে যুগে কিছু বিশিষ্টজন হিন্দু সমাজকে জাগ্রত করার চেষ্টা করেছে। হিন্দু সমাজের ধর্ম সম্বন্ধে কনসেপ্ট ক্লিয়ার না, দেখা দেখি সবাই একটা ধর্ম আচরণ কিছু বিভিন্নভাবে যুগে যুগে পালন করে আসছে, কিন্তু যুগে যুগে আবার ঋষিমুনিরা তাদের জানানোর চেষ্টা করেছেন যে এই যে বেদ শাসিত যে শাসন ব্যবস্থা, চারটে গোত্রে মানুষকে ভাগ করে দেওয়া, তাদের মধ্যে অস্পৃশ্য তৈরি করা, তার মধ্যে শূদ্র সবচেয়ে নিকৃষ্ট এবং দাসে পরিণত করা, তার মধ্যে বৈশ্য আছে, তার মধ্যে ক্ষত্রিয় আছে, ব্রাহ্মণ সব থেকে উপরে, এইটা অ্যাকচুয়ালি সামাজিক শোষণতন্ত্র, এটা কোনো ধর্ম না। এবং সুপ্রিম কোর্ট জাজমেন্ট দিয়েছে হিন্দু ধর্ম বলে কোনো ধর্মই নেই। তাহলে এই ধর্মের নামে কি হচ্ছে যেখানে মানুষের মধ্যে এত ভেদাভেদ হিংসা? এখনও কেউ ঘোড়ায় চড়লে তাকে হত্যা করা হয়, কেউ মোচ রাখলে গোঁফ রাখলে তাকে হত্যা করা হয়, কেউ মাস্টারমশাইয়ের গ্লাসে বাচ্চা ছেলে 6 বছরের ছেলে হাত দিলে তাকে হত্যা করা হয়। তাই এইটা কি ধর্ম? কিন্তু আমি অ্যাজ এ মুসলিম অন্য ধর্মের সম্বন্ধে বেশি কিছু বলতে পারি না, কিন্তু হিন্দু সমাজের যারা জ্ঞানী গুণী মানুষ যুগে যুগে তারা হিন্দু সমাজকে সচেতন করার চেষ্টা করছে, তার অধিকার প্রতিষ্ঠা করার চেষ্টা করছে। তাহলে এই স্বাধীন ভারতে স্বাধীনভাবে তারা মানুষকে রক্ষা করার জন্য কথা বলতে পারছে না। এই RSS এর গুন্ডা বাহিনী তাদেরকে মঞ্চ থেকে টেনে এনে রাস্তায় ফেলে মারছে, হত্যা করার চেষ্টা করছে এবং বিভিন্ন ক্ষেত্রে হত্যাও করছে। এবং তারপরেও পশ্চিমবঙ্গ সরকারের শীর্ষে যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রয়েছেন, যিনি বলেন নাকি RSS খুব ভালো সংগঠন, তাহলে এইগুলো RSS এর ভালো কাজ, আর এই উনি পৃষ্ঠপোষক, এ তো পরিষ্কার উনি ওনার পুলিশকে দিয়ে RSS কে সহযোগিতা করছেন। এইটা খুব চিন্তার ব্যাপার। এবং আমি বলবো এটা হিন্দু সমাজকে, হিন্দু সমাজের শিক্ষিত মানুষদের একেবারে নিচু থেকে উপর পর্যন্ত সকলকে, হিন্দু সমাজ, হিন্দু ধর্ম কোথা থেকে কি এলো, কার চক্রান্ত, তাতে মানুষের অধিকতা, একটা ধর্ম তো মানুষকে ভালোবাসা শেখাবে, তার অধিকার বুঝিয়ে দেবে। এই শোষণতন্ত্র এটা কি সত্যি ধর্ম নাকি কিছু ধান্দাবাজ পলিটিশিয়ানের, কিছু শাসকের তৈরি এটা তন্ত্র যে কি করে মানুষকে দাবিয়ে তার জীবন থেকে সমস্ত সুখ স্বাচ্ছন্দ্য সম্মান কেড়ে নেওয়া হবে, এটা তার তন্ত্র। এটা পুরো হিন্দু সমাজকে জাগতে হবে, হিন্দু মানুষকে জাগতে হবে এবং সত্যটাকে বার করে আনতে হবে যে সত্যি কি এটা কোনো ধর্ম নাকি কিছু চালাক বুদ্ধিমান স্বার্থপর মানুষের এটা চক্রান্ত যে মানুষের অধিকার ছিনিয়ে নিয়ে তাদেরকে দাস বানিয়ে রাখা।